আমরা যারা অ্যাসাইলাম সিকার এবং drop out student 3C leave রয়েছে তাদের ভবিষ্যৎ কি? যেহেতু আমরা ড্রপ আউট হয়ে গিয়েছি সেহেতু আমাদের visa সুইচ করতে পারবো না। যথার্থ বলেছেন বোন। ইতিমধ্যে আমাদের অ্যাসাইলাম রিফিউজ হয়ে গেছে, আমরা কিভাবে আমাদের জীবন সাজাতে পারি? আমাদের জন্য কি কোনো রাস্তা আছে? বোন রাস্তা আছে। দেখেন আমি এটা বার করে রাখছিলাম, দেখেন আপনার মতো শত শত ব্যক্তিকে ভুয়া রিফিউজ করতেছে হোম অফিস। তাজ ভাই এই বিষয়ে বলবে, আপনারা রিফিউজ হয়েছেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, অ্যাপিল করেন। এই বোনের প্রশ্ন ভালো লেগেছে, উনি রিয়েলিস্টিক, ওনার 3C leave আছে কিন্তু ওনারা ড্রপ আউট, উনি কোর্স কমপ্লিট করেননি, উনি ভুয়া কথা বলছেন না, এদেরকে আমাদের সাহায্য করা দরকার। তাজ ভাই প্লিজ। আমি যাচ্ছি ফাইজিয়া জান্নাতের প্রশ্ন। আসসালামু আলাইকুম দুজনকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাকে ঈদ মোবারক। আমার একটি প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটি আমি মনে করি অনেকের সহযোগিতা করবে। আমরা যারা অ্যাসাইলাম সিকার এবং drop out student 3C leave রয়েছে তাদের ভবিষ্যৎ কি? যেহেতু আমরা ড্রপ আউট হয়ে গিয়েছি সেহেতু আমাদের visa সুইচ করতে পারবো না। যথার্থ বলেছেন বোন। ইতিমধ্যে আমাদের অ্যাসাইলাম রিফিউজ হয়ে গেছে, আমরা কিভাবে আমাদের জীবন সাজাতে পারি? আমাদের জন্য কি কোনো রাস্তা আছে? বোন রাস্তা আছে। দেখেন আমি এটা বার করে রাখছিলাম, দেখেন রাস্তাটা কি? রাস্তা হচ্ছে ট্রাইব্যুনালে অ্যাসাইলাম অ্যাপিল 330% বেড়েছে। আপনার মতো শত শত ব্যক্তিকে ভুয়া রিফিউজ করতেছে হোম অফিস। তাজ ভাই এই বিষয়ে বলবে যে তারা ইন্টারভিউ রেকর্ড নেয় না, ইন্টারভিউ আবার নিব বলে ইন্টারভিউ নেয় না, উইথড্র হয়ে গেছে, 330% বেড়ে গিয়েছে এবং এটা 1.5-2 বছর লাগছে। যারা অ্যাসাইলাম রিফিউজ হয়েছে তারা কি করবেন? এই অ্যাসাইলাম রিফিউজালটা অ্যাপিল করবেন। অ্যাপিল করার পরে ওই অ্যাপিলটা শক্তভাবে আপনারা চালাবেন। দেখেন এটা ছিল কত, এটা এখন 33,000 রিফিউজ করেছে, 330% বেড়ে গিয়েছে। আর আমি যদি ট্রাইব্যুনালের ওয়েবসাইটে যাই, দেখেন ট্রাইব্যুনাল ওয়েবসাইট 13ই জুন এই তথ্য দিয়েছে, 13ই জুন তথ্য দিয়েছে, এটা বেশ নিচে এইখানটায়। এটা কি? এটা immigration and asylum tribunal fourth quarter, এটা হচ্ছে 2023-24-এ। এই সময় দেখেন কত, 330% বেড়ে গিয়েছে, 330% প্রোটেকশন ক্লেমটা বেড়েছে। সুতরাং আপনারা রিফিউজ হয়েছেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, অ্যাপিল করেন এবং অ্যাপিলটা যথার্থভাবে করেন, রিফিউজাল লেটারটা পড়েন, পড়ে সেখানে যে যে কারণ আছে সেটা রিভার্ট করে অ্যাপিল করেন। এবং অ্যাপিলটা যেহেতু অনলাইনে হয়ে গিয়েছে এখন কিন্তু অতটা অসুবিধা নেই। আর দ্বিতীয় হচ্ছে এটা আসলে আল্লাহ না করুক অ্যাপিল রিফিউজ হয়ে গিয়েছে, তারপরে ফার্দার সাবমিশন আছে। তাজ ভাই একটু বলছেন, তাজ ভাই এই বোনের প্রশ্ন ভালো লেগেছে, উনি রিয়েলিস্টিক, ওনার 3C leave আছে কিন্তু ওনারা ড্রপ আউট, উনি কোর্স কমপ্লিট করেননি, তিনি ভুয়া কথা বলছেন না, এদেরকে আমাদের সাহায্য করা দরকার। তাজ ভাই প্লিজ।
আশিক ভাই, এখন আপনি বলতেছেন দর্শকদের 330% increase in asylum appeals, তো সবাই তো আপিল করতেছে। এখন যেখানে জাস্টিস পাওয়ার কথা নাশিদ ভাই, যে জায়গায় মানুষ সবকিছু হারানির পরে মানুষের একটা আশা থাকে কোর্টে গেলে আমি একটা ফেয়ার ট্রিটমেন্ট পাবো। এখন একজন asylum seeker in the current climate কতটুকু পাবে নাশিদ ভাই? আমি নিজে আইনের প্রতি সম্মান রেখে, সিস্টেমের প্রতি সম্মান রেখে আমার কিছু কোয়েশ্চেন মার্ক আছে নাশিদ ভাই, আমি লাইভ প্রোগ্রামে এগুলা বলতে পারতেছি না। বাট আপনারা আশা ছাড়বেন না, চেষ্টা চালাবেন এবং সিস্টেমের প্রতি আমি নিজেই ফ্রাস্ট্রেটেড এবং আপনাদের সাথে আমি শেয়ার করছি, not just asylum, not just immigration court, আমি ফ্যামিলি কোর্টের ম্যাটারগুলো আমি টাচ করছি। এবং আজকে কোর্টের under the Children Act section 1 1989 এর best interest of the child is paramount consideration এবং তোমার এমন ব্যাকলগ, এমন সিস্টেম হইছে যেখানে বাবা তার বাচ্চাদের দেখার জন্য 3 বছর ওয়েট করতে হয় এবং পুলিশের সময় আছে একটা মেড আপ ডোমেস্টিক ভায়োলেন্সের আলিগেশন ইনভেস্টিগেট করা, চার্জ করা। আজকে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের ইনসিডেন্ট পুলিশের ইনভেস্টিগেশন করতে 2 বছর 2.5 বছর সময় লাগে। দর্শক, is it something acceptable? Is it something rocket science, Nashid ভাই? এবং great majority of these domestic violence cases, end of the day the police drop out, কিন্তু সিস্টেমের মধ্যে যে সাফারিংটা এবং বাচ্চা এবং মা বা বাবার মধ্যে যে গ্যাপটা ক্রিয়েট হয় নাশিদ ভাই, ওই গ্যাপটারে তো আসলে কাভার আপ করা ভেরি ভেরি ডিফিকাল্ট। এবং আপনি যদি রিফিউজালের কথা বলেন, নাশিদ ভাই যেটা বলছে যে কিচ্ছু দেখে না, জিও করে না, আমি জাস্ট বিফোর 8 o'clock দর্শক আমি একটা ক্লায়েন্টকে একটা অ্যাডভাইস লেটার ইস্যু করছি। ক্লায়েন্ট বলছেন উনার বাবা উনার লোকাল এলাকার বিএনপির সেক্রেটারি, তো ওরা বলছে যে তুমি আমাদেরকে মিথ্যা ইনফরমেশন দিছো, আমরা আমাদের এক্সটার্নাল সোর্স থেকে পাইছি যে রুহুল কবির রিজভী হচ্ছে কি বিএনপির সেক্রেটারি, তোমার বাবার তো নাম অন্যটা। যে কত বড় স্টুপিড নাসেদ ভাই এই ডিসিশন মেকার, আমি কি বলবো, তারে তো আর কোনো সম্মান আমি দেখাইতে পারতেছি না তার এই কাণ্ডের উপরে।
Local BNP secretary, আর সে ওইটারে কম্পেয়ার করছে ন্যাশনাল বিএনপি। তারপরে ক্লায়েন্ট আরেকটা এভিডেন্স দিছে, উনার সবকিছুই কিন্তু উনার এলাকা ভিত্তিক, কিন্তু উনার চার পাঁচটা কাগজ দেওয়া হয়েছে। কাগজ ভাই তুমি অ্যাকসেপ্ট করিও না, বলিও যে আমি এগুলা রিলায়েবল মনে করতেছি না, bangladesh থেকে কাগজ তুমি বানাইয়া আনছো, কিন্তু বলছে যে you have not submitted any documents. আজকে কোর্টে গিয়ে একজন জাজ যদি দেখে যে হোম অফিসের নিজের এভিডেন্স বান্ডুলে ডকুমেন্ট আছে, অনেকগুলা সাপোর্টিং ডকুমেন্ট, কিন্তু সে তার রিফিউজাল লেটারে বলতেছে যে আমি কোনো ডকুমেন্ট দেখি নাই in support of your application, so you can not corroborate your asylum claim. তো একজন জাজ যদি ফেয়ার মাইন্ডেড মানুষ হইতেন নাশিদ ভাই, উনি কি করতেন? আমি তো জাজের চেয়ারে বসলে আমি ওই কেসটা স্ট্রেট ওয়ে আউটরাইট হয়তো অন্য কিছু করতাম, আনাইলে কম্পেনসেশন অ্যাওয়ার্ড করতাম for wasting court time and the appellant's legal representative's time. কিন্তু মাই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, ও এগুলা তো হোম অফিস মনে হয় দেখে নাই, জিও করে নাই, কোনো অসুবিধা নাই, আমি নিজে এগুলা কনসিডার করব। That was the decision from the judge. তো সিস্টেমের উপর আপনার কি ফেইথ থাকবে? And
একমত তাজ ভাই, কলটা নিয়ে নেই তাজ ভাই।
this is exactly what I was trying to explain, Nashid bhai.
Exactly, আমি একমত তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.